আসসালামু আলাইকুম। আমি এসেছি আবারও সমাজবিজ্ঞান নিয়ে। যদিও টিচার খুব কম, আমাদের অনলাইন মেন্টররা খুব কম, that's why আমি আছি সমাজবিজ্ঞান বা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ বিশ্ব পরিচয় কিন্তু বৃত্তি পরীক্ষা ছিল, অনেকেই পরীক্ষা দিছো, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আচ্ছা, পঞ্চম শ্রেণী নিয়ে আলোচনা করি। প্রাথমিক বৃত্তি পরীক্ষাতে কী কী ছিল? ছ অধ্যায় ছিল, তোমরা জানো, ঐতিহাসিক স্থান নিয়ে ছিল, তারপর হচ্ছে ব্রিটিশ শাসন, মুক্তিযুদ্ধ, অর্থনীতি, দুর্যোগ, মানবাধিকার, নারী পুরুষ সমতা, গণতান্ত্রিক মনোভাব, ক্ষুদ্র নিগোষ্ঠী ও বাংলাদেশ ও বিশ্ব। এই অধ্যায়গুলো ছিল। ছাব্বিশ ব্যাচের ক্ষেত্রে আশা করি একই অধ্যায় আছে, আমরা যদি এখনও দেখতেছি। আর মানবন্টন তোমার মানবন্টন তোমার ওই যে বোর্ড সিলেবাস অনুযায়ী বিজ্ঞানের মতনই, বিজ্ঞানের তোমরা যে সাধারণ বিজ্ঞান যে যা দেখছো সেটাই পঞ্চাশ পঞ্চাশ ছিল, এটা দেখছোই তো, হাফ হাফ মার্কস আর কি। এটা কিন্তু আলাদা একশো মার্কের ছিল না আবার, কিন্তু তোমরা অনেকেই দেখছো, ঠিক আছে। তো যাই হোক, তা অষ্টম শ্রেণী নিয়ে আমরা আলোচনা করবো। আর অষ্টম শ্রেণী নিয়ে আলোচনা করবো। অষ্টম শ্রেণীতে কী কী ছিল তোমার, এটাও তোমার নিম্ন মাধ্যমিকে ছিল। তা কী কী ছিল আমরা বলি। ঔপনিবেশিক আমলের বাংলা স্বাধীনতা সংগ্রাম ছিল একটা, তারপর প্রত্নতাত্ত্বিক ছিল একটা, তারপর সামাজিকীকরণ, মানবাধিকার, সামাজিকীকরণ, সামাজিক সমস্যা, তারপর হচ্ছে অর্থনীতি, সরকার ব্যবস্থা, তারপর কি ছিল, বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী নিয়ে ছিল, প্রাকৃতিক দুর্যোগ ছিল, আঞ্চলিক ও বাংলাদেশি বিভিন্ন সংস্থা, কৃষি শিল্প, এই সমস্ত অধ্যায় ছিল, তোমরা দেখছো অনেকেই। আচ্ছা, এই তোমার এই নিম্ন মাধ্যমিকও একই মানবন্টন, তোমার যদি একটু ভিন্ন, পঞ্চাশ মার্কের তো, তো এটা পঞ্চাশ মার্কের না, সরি, এবার আলাদাভাবেই পরীক্ষা হয়েছে, তোমরা অনেকেই দেখছো। তো এটা বিজ্ঞানের সাথেই ধরে রাখো, বিজ্ঞানের সাথেই, কিন্তু এটাও পঞ্চাশ মার্কেরই দেখছো। আগে কিন্তু সাধারণ বিজ্ঞানের যেটা দেখছো ওইটাই একই মানবন্টন, কিন্তু এটা কিন্তু কোনো পার্থক্য নাই, যেহেতু প্রত্যেকটাই কিন্তু বিজ্ঞান আর বিজেএস কি একসাথেই পরীক্ষা হয়েছে। তো যাই হোক, ছাব্বিশ ব্যাচ নিয়ে ইনশাল্লাহ দেওয়া হবে, মেন্টর আরও আসলে চাপ একটু কমলে। তো দুঃখিত যদি কোনো ভুল কিছু হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।